নমস্কার, স্বর্গপথে চ্যানেলে আপনাকে স্বাগত। আজকের ভিডিওটির মাধ্যমে আমি আপনাদের সামনে তুলে ধরতে চলেছি আমাদের নবান্নের পার্ট টু। এই ভিডিওটির পার্ট ওয়ানে আমি আপনাদের সামনে তুলে ধরেছি আমাদের নবান্নের বেশ কিছু নিয়ম, আর আজকের ভিডিওটির মাধ্যমেও আপনাদের সামনে তুলে ধরতে চলেছি আমাদের সেই নবান্নরই হাজারটা খুঁটিনাটি নিয়ম। তো সব পুজো পাঠ তো কমপ্লিট, এবার নবান্নর সেই চালটাকে মাখা হবে। ওই চালটাকে কিভাবে মাখবেন সেটাই প্রথমে আমি আপনাদের সামনে দেখাচ্ছি। প্রথমেই দেখুন একটা পাত্রে নেওয়া হয়েছে আতপ চালের গুঁড়ো।
হাফ গুঁড়োনো হয়েছে, হাফ গুঁড়োনো হয়েছে।
হুম, এবার এর মধ্যে কি কি দেবে?
এর মধ্যে এবার জল দিলাম একটু, দুধ দেবো, ক্ষীর দেবো, আর ইয়ে ফলমূল সব কুচানো কুচিয়ে রেখেছি দেবো, চিনি দেবো, আর একটু ইয়ে দেবো, ভিড়ে গুড় দেবো, দিয়ে মাখাবো ভালো করে কলা ফলা দিয়ে দিয়ে সবাইকার জন্য দিয়ে দেবো।
যে এর মধ্যে যে এবার চিনি দেওয়া হচ্ছে। চিনিগুলো কিন্তু মোটা দানা, দেখে দাও, বেশি দিতে হবে না।
হুম,
আবার গুড়,
আর একটু গুঁড়ো আনতে হবে, এটা হবে না। রেখেছিলাম তখন দিয়ে নিয়ে এলাম।
এটা হচ্ছে চেরি এখানে রয়েছে, এখানে নারকেল, এখানে রয়েছে খেজুর, আর ওই থালাটার মধ্যে সব ফল ফল কুচানো রয়েছে, যে লেবু, শসা, তারপরে হচ্ছে শাক আলু, ওইদিকে মন্ডা, বাতাসা, আপেল, কলা, শসা, নারকেল, বেদানা এসব আছে।
কলা কলা দেখা,
আর ওই যে ওখানটাতে এই যে এটাতে রয়েছে মিষ্টি, আর ওই যে ওর পিছনে রয়েছে কলা, আর ওর মধ্যে ওই সব ফলমূলই রয়েছে। এই যে মা এখন এটা এরকম মাখিয়েছে, এটা কি এরকম ভেজানো থাকবে নাকি একটুখানি?
হুম, একটু ভিজানো থাকবে, নাহলে দাঁতে ক্যাচ করবে, নরম হবে বেশ।
হুম, তাহলে তো এটা আরও আগে ভিজিয়ে রাখলে ঠিক হতো মনে হয়।
হুম, তো কিন্তু খেয়াল ছিল না, এই এখন খেতে খেতে ভিজে যাবে, তো গুঁড়ো না না।
হুম, আর এই যে এখানে পানি ফল, পানি ফলগুলো এই যে আমি ছাড়াচ্ছিলাম এখানে। চালটাকে মেখে তো মা কিছুক্ষণ রেখে দিয়েছিল, আর তারপরে এই যে নলেন গুড়ের রসগোল্লা, আর চালের ওপরে ওদিকে মা প্রায় সব কিছু দিয়েই দিয়েছে। এখানে কাজু, কিশমিশ, খেজুর, চেরি, নারকেল, কলা এইসব দিয়ে চালটাকে খুব ভালোভাবে মেখে নেওয়া হবে। আর এই যে এটা কি বলুন তো? হ্যাঁ, ঠিক ধরেছেন, ক্ষীর। এই ক্ষীরও একটু ওই চালের মধ্যে দিয়ে দেওয়া হবে, তাহলে এর টেস্টটা আরও খুব ভালো হবে। এইভাবে মেখে নিলেই চাল মাখা রেডি হয়ে যায়। তবে আপনি ইচ্ছে করলে বিভিন্ন ধরনের ফলমূল যেমন আপেল, শসা এইসব যা যা রয়েছে ওখানে কাটা সেই সবও এর মধ্যে দিয়ে দিতে পারেন, তাহলেও এটা খেতে ভালো লাগে। কিন্তু আমরা ফলগুলো আলাদা করেই খাই।
এই চাল মাখার টেস্ট একদম অসাধারণ, অমৃতের মতন। বছরে এই একটা দিনই চাল মাখা খাওয়া হয়। তো আমার মায়ের এই চালটা পুরো মাখানো হয়ে গেছে। এবার এই চালটা সব দেবতাদের উদ্দেশ্যে এবং আমাদের পূর্বপুরুষদের উদ্দেশ্যে নিবেদন করা হবে এই যে এই ছোট ছোট কলা পাতাগুলোতে। আমার মা এবার এই চালটাকে এই কলা পাতাগুলোতে একটু করে করে দিয়ে দেবে, আর তারপর আমি নিয়ে গিয়ে সব জায়গাতে দিয়ে দেবো।
ওই তুলসী তলায়, উঠোনের মাঝে, হুম,
মরাই
তলায় যদি।
তো মা তো সব কিছু তৈরি করে দিল, এবার আমি ঠাকুরকে দিয়ে দিই সেগুলো। তো এখানে আমাদের তুলসী মঞ্চে প্রথমে আমি দেব, তারপর প্রণাম করব, আর তারপর একে একে উঠোনের মধ্যিখানে আমাদের মড়াই তলায়, মড়াই মানে ধানের গোলা, তারপরে আরও বাকি যে সমস্ত জায়গাগুলোতে আমরা দিই সেই সব জায়গাগুলোতে দেবো। এই যেটা হচ্ছে আমাদের ধানের গোলা মড়াই। আর এখানে একটা ঠাকুর আছে, এটাকে আমরা কালী ঠাকুর বলি। আর এরপর গিয়ে দাদু ঠাকুমাকে দেবো। তো দাদু ঠাকুমাকে আমি দিয়েছি, এবার একটু ধূপ আর একটু মোমবাতি জ্বালিয়ে দিই। আর তারপর এই যে এটা হচ্ছে আমার মেজদি। আর এই যে দর্শন করুন, আমার দুই গোপালেরও নবান্ন হয়ে গেছে। এই জন্যই দেখুন হাতে বাঁশি নেই, মাথায় চূড়া নেই। আর এদিকে আমার সিংহাসনের অন্যান্য দেবদেবী সকলের নবান্ন হয়ে গেছে। আর ওদিকে আমার বাবা মায়ের গুরুদেব রয়েছেন, ঠাকুরমা স্বামীজি রয়েছেন, সকলকে নবান্নের ভোগ অর্পণ করা হয়েছে। আর এই যে এবার এই প্রসাদ আমরা সকলে পাবো। এর টেস্ট কিন্তু খুব সুন্দর, আমি আবারও বলছি। আর এই ক্ষীর রসগোল্লা এইসব দিয়ে খেতে তো খুব ভালো লাগে। আর তারপর এই যে বাড়ির যিনি সবথেকে বড় থাকেন তিনিই এই প্রসাদটাকে সকলের হাতে হাতে দেন। আগে আমার ঠাকুমা দিতেন, কিন্তু ঠাকুমা অমৃতলোকে গমন করার পর থেকে মাসি কাজে ব্যস্ত থাকে বলে মাই দেয়। এই প্রসাদটা আমাদের সকলের হাতে হাতে নিয়ে সব জায়গাতে প্রণাম করতে হয়। যেহেতু নতুন অন্ন আমরা গ্রহণ করবো তো তো তাই জন্য সব ঠাকুরের কাছে সব জায়গাতে প্রণাম করতে হবে, তারপরে আমরা গিয়ে প্রসাদ পাবো। এই যে বাবা এখন যাচ্ছে আমাদের ধানের গোলার ওখানে। ধানের গোলাকে তো আমরা মা লক্ষ্মী জ্ঞানে পুজো করি, সেটা তো আপনারা সকলেই জানেন। তারপর সব জায়গাতে প্রণাম করতে হয়, বাড়ির ঠাকুর ঘর, মধ্যিখানের উঠোন, তারপরে দাদু ঠাকুমার ছবির সামনে, সবার সামনে। দাঁড়ান, আমিও এবার একটু প্রসাদ নিয়ে নিই আমার মায়ের কাছ থেকে।
আমাকে দাও।
এবার আমিও সব জায়গাতে প্রণাম করে নেব প্রসাদটা নিয়ে, তারপর গিয়ে প্রসাদ পাবো বসে। আর আমাদের এখানে যে ইতুর ঘর ছিল তাকে নিরঞ্জন করে দিয়ে আসা হয়েছে।
আর এখানে এই আলপনাগুলো আমি দিয়েছিলাম, সেটা আপনাদের সাথে শেয়ার করা হয়নি, কেমন হয়েছে জানাবেন তো। তো চলুন এবার গিয়ে প্রসাদ পাই। এই যে এবার আমাদের এই কলার পাতাতেই প্রসাদ পেতে হবে। এই যে মা সবাইকে দিয়ে দিচ্ছে, আর হাতে এই যে প্রসাদটা রয়েছে, এবার এটাকে খেয়ে নেব, আর বাদ বাকি ওই প্রসাদটাকে পাবো। এই চাল নবান করতে করতে অনেক দেরি হয়ে যায়, মানে অনেক জায়গাতে পুজো সব কিছু কমপ্লিট হওয়ার পর তো নবান্ন হয়, আর নবান্ন তো সবার সাথে একসাথে বসে খেতে হয়। তো তাই জন্য এই যে এখানে আমার বাবা, জেঠু, দিদি সবাই বসেছে, আর এই যে মা এখানে ক্ষীর দিয়ে গেছে। তো এবার আমি খেয়ে নিই। নবান্নর দিন তো আমরা জলখাবার খেতে পাই না, মানে উপোস করে থাকতে হয়। তো তারপর ওই সাড়ে বারোটা বা একটার দিকে এই চাল মাখাটা আমরা প্রথম খাই। এদিকে আমি খাচ্ছি আর ওদিকে আমাদের অ্যালেক্স এসে বসে আছে, দাঁড়ান দেখায়। ওই যে শুধু ওর নামটা ধরে একবার ডাকলেই হচ্ছে, ও ঠিক এসে হাজির হয়ে যাবে। আর তারপর আমি মাকে বললাম দাঁড়াও একটা ছবি তুলি, তোমাকে একটু সাজিয়ে গুছিয়ে দিই। তো তাই জন্য এই যে চাল, কলা, মিষ্টি, আপেল, লেবু আর ক্ষীর। তো আমাদের খাওয়া হয়ে গেছে। আর তারপরে এই যে এটা হচ্ছে আমার ভাগনা, আর এখানে হচ্ছে আমার দিদি। আমরা এখানে বসে আছি, আর ঘরের ওখানে আমার ভাই, তারপরে আমার বোন, ওরা সব খাচ্ছিল। আর ওই যে অ্যালেক্স তো সব জায়গাতেই আছে, ও তো মিষ্টি খেতে পেলে আর কিছু চায় না, মানে মিষ্টি খাবে বলেও বসে আছে। এই যে আবার আমার কাছে আসছে। আর নবান্নর দিন তো হাজারটা কাজ থাকে, তাই জন্য সেই আলপনার অত মনের মতন করে দেওয়া হয় না। তো এই যে আমাদের সবার এখন এই চাল মাখা খাওয়া কমপ্লিট। এবার যাই রান্নাঘরে, গিয়ে দেখায় মাসি কি কি রান্না করেছে। তো একটু পরে আমরা ভাত নবান করব। প্রথমেই এই যে আমাদের মা অন্নপূর্ণাকে দর্শন করিয়ে শুরু করলাম। আর এই যে অ্যালেক্সের খাবার টাইম পেরিয়ে যাচ্ছে, তাই জন্য ও চলে এসছে রান্নাঘরে। তার আগে চলুন মাসিকে একবার জিজ্ঞেস করে নিই মাসি কি কি রান্না করলো সেই রাত তিনটে থেকে।
নাও বলো।
ভাত,
ভাত, তারপর কি কি ভাজা এগুলো?
ভাত, বেগুন ভাজা, আলু ভাজা, আখ ভাজা, নারকোল ভাজা, রাঙালু ভাজা, মুলো ভাজা, হ্যাঁ ভাজা শেষ।
হুম,
আর এই শাক,
হুম।
এই শাক পালং শাক, আলু দিয়ে, বেগুন দিয়ে, শিম দিয়ে, হ্যাঁ বড়ি দিয়ে ঘন্ট।
কিসের শাক এটা? হুম।
হুম আর এই বাঁধাকপির ঝাল, আলু আর বাঁধাকপি দিয়ে ঝাল, আর ফুলকপি, আলু, মাছ তরকারি, ডাল, হুম মুগের ডাল, মাছের ঝাল, হ্যাঁ চাটনি, হুম পায়েস।
আর হুম হুম হুম। মুগের ডাল, হুম, চাটনি। কই দেখি পায়েস।
পায়েস, গুড় পিঠে, ওটাও পায়েস, ওগুলো সব পায়েস।
পায়েস, এটাতে কি আছে? ওইটাও পায়েস, গুড় পিঠে আর
হ্যাঁ, গুড় পিঠে, ইয়ে ফুল কলাই ফুরুলি, আটার ফুরুলি, বেগনি, পকোড়া।
ফুলুরি, হুম হুম হুম। আর এটাতে কি আছে?
ওটা ওই পায়েস দিকে দেবো বলে ওই ধরবো না, ওটা রেখে দিচ্ছি।
হুম। তো এই হচ্ছে আমাদের আজকে নবান্নর মেনু।
ওটা টক।
হুম
তো আপনারা এতক্ষণ দেখলেন মাসি সেই ভোর তিনটে থেকে উঠে থেকে কি কি রান্না করেছে। আর এখন ওই ছোট ছোট কলা পাতাগুলোতে ভাত দেওয়া হচ্ছে, এগুলোও ওই একইভাবে আমাদের তুলসী মঞ্চে, মাঝ উঠোনে, বাইরের দরজায়, মড়াই তলায় সব জায়গাতে দেওয়া হবে। যেভাবে চাল মাখাগুলো দেওয়া হলো ঠিক সেভাবেই। তো এই যে যা যা রান্না হয়েছিল সমস্ত কিছু একটু একটু করে এখানে দেওয়া হয়েছে। আর আমার মায়ের কাছে শুনেছি, আমি যখন খুব ছোট ছিলাম তখন আমার দাদু মারা যায়, তাই জন্য আমার দাদুকে অত মনে পড়ে না। তবে দাদু যে কলাইয়ের ফুলুরি খেতে ভালোবাসতো, এটা প্রতি বছর এই নবান্নর দিন মাসির কাছে শুনি।
বাবা, হ্যাঁ, দাদু কলাই ফুরুলি খেতে ভালোবাসতো, আটার ফুরুলি খেতে ভালোবাসতো, সব বেগনি ফেগনি খেতে চাইতো না, আটার ফুরুলি খুব ভালোবাসতো।
হুম।
তো মাসি এখন বাকিগুলোকে রেডি করুক, আর আমি এখন আমার বাবার সাথে এসেছি আমাদের গরুকে নবান্ন করাতে। গরুরও নতুন অন্ন রান্না করা হয়েছে, সেটাও দেয়া হবে, কিন্তু এটা আমরা যেটা ভাত রান্না করেছি সেই ভাতটাও প্রথমে গরুকে নিবেদন করা হয়। আর এই ভাতের মতনই চাল নিয়েও সেই চালটাও গরুকে দিয়ে যাওয়া হয়েছে। তো বাবা সবাইকে নবান্ন করিয়ে আসুক, ততক্ষণে আমি বাড়ি যাই। বাড়ি গিয়ে আবার বাকি যে পাতাগুলো মাসি রেডি করে রেখেছে ওগুলো আবার সব জায়গাতে দিতে হবে, আর তারপরই আমরা ভাত খেতে পাবো। তো এই যে আমি এখন আমাদের তুলসী মঞ্চের সামনে দিচ্ছি, যেহেতু ভাত তাই জন্য আমরা তুলসী মঞ্চের উপরে দিই না, নিচেতেই দিই। তারপর মাঝ উঠোনে দেবো, ধানের গোলার সামনে দেবো, ওখানে সেই যে কালী ঠাকুর আছে বললাম ওখানটাতে দেবো, বাড়ির দরজাতে দেবো, দাদু ঠাকুমায়ের কাছে দেবো, সব জায়গাতে দেওয়া হয়ে গেলে তারপরে আমরা প্রসাদ পাবো। এই যে এখানে আমার দাদু ঠাকুমাকেও দেওয়া হয়ে গেছে। এরপর গিয়ে আমরা মা অন্নপূর্ণার প্রসাদ পাবো। তো এই যে আমি বসে গেছি, আর মাসি ভাত দিয়ে গেল, আর তারপর আমার মা এসছে লবণ, লেবু আর হচ্ছে ঘি দিতে। খাবার আগে প্রতিদিন আমার বাবা দেখি খাবার থালাকে প্রণাম করে, আমরাও করি ব্রহ্ম প্রণাম, তারপর আমরা খাই। আর এই যে এটা হচ্ছে আমার পাশে আমার বোনের থালা, মানে পাতা আর কি, ওকে ওই যে লবণ, লেবু, ঘি এসব দিয়ে গেছে। তারপর ভাত, শাক এইসব দিয়ে ভাত খাবো। তো আমিও প্রণাম করে তারপরে ভাত খেলাম, নবান্ন নতুন অন্ন গ্রহণ করলাম আমরা। আর তারপর মাসি এই যে সব ভাজাভুজিগুলো নিয়ে এসছে।
আজকে কত রকমের ভাজাভুজি হয়েছে সেগুলো তো মাসি প্রথমেই বলেছে। এদের মধ্যে আমার সব থেকে খেতে ভালো লাগে হচ্ছে নারকেল ভাজা আর আখ ভাজা, কারণ বাকি এই আলু ভাজা, বেগুন ভাজা এসব তো বারো মাসই খেতে পাওয়া যায়, কিন্তু এই আখ আর নারকেলটা শুধুমাত্র নবান্নর সময়তেই ভাজা হয়। অন্য সময়তে খাবো বললে হয়তো ভেজে দেবে, কিন্তু এই রকম খাওয়া দাওয়াটা আর হয় না। তারপর এই যে একে একে আমার পাতাটা পুরো ভর্তি হয়ে গেছে ফুলকপির তরকারি, বাঁধাকপির ঘন্ট, মাছ, সমস্ত কিছুতে। তো এই দিনকে খেতে খেতে তো অনেকটা বেলা হয়ে যায়, তাই জন্য সব কিছু আর খাওয়া যায় না, তবুও এদিন অল্প অল্প করে করে সব কিছু নিতে হয়। এই যে মা এখন পায়েস দিয়ে যাচ্ছে, পায়েসটাকে খাবো, নলেন গুড়ের পায়েস। যেহেতু এগুলো মা অন্নপূর্ণার প্রসাদ, তাই জন্য কোনো কিছুকে আমরা নেবো না এই কথাটা বলতে পারি না, আবার কোনো কিছুকে চেয়েও খেতে পারি না। ছোটোবেলা থেকেই শুনে আসছি যে এই নবান্নর দিন নাকি কোনো কিছু চাইতে নেই, মানে চেয়ে খেতে নেই। তো আমাদের সবাইকে খাওয়ানোর পর এই যে আমাদের যে পুরনো রান্নাঘর, সেখানে আমার মা আর মাসি খেতে বসেছে। আর এই দিনকে যেহেতু মানে মায়েরা খাবার খাওয়ার পর আর ভাতের হাঁড়ি ছুঁতে পায় না, তো তাই জন্য সব কিছু গুছিয়ে বাগিয়ে তারপর খেতে বসতে হয় বলে মায়েদের খেতে আরও দেরি হয়। আর দাঁড়ান, মায়েদেরকে সেই পুরনো দিনের কিছু স্মৃতি আবার মনে করিয়ে দিই।
বাবু দুটো নিয়ে যাবি।
এটা আমাদের পুরোনো রান্নাঘর।
হুম, ভাত খাচ্ছি। হুম, বাবু ভিডিও কল করছে।
তোমরা আগে এখানে বসে বসে ভাত খেতে না?
হুম, আগে তো ভাত খেয়েছি এখানে।
হুম
আগে সবাই চারজনা ছিলাম, আমরা চারজনা এরম বসতাম, দিয়ে বসে
চারজনায় বসতাম। হুম,
হুম
বসে গল্প করতাম, ভাত খেতে খেতে এক ঘন্টার গল্প। হুম, তারপরে উঠতাম,
তোর মেজুমা আর বড়মা ভাত খেতে বসতো, বাপরে কত রাত পর্যন্ত গল্প করতো।
রাত শেষ হয়ে যেত গল্প।
আর তোর ঠাকুমা বলতো চোর আসবে, দেখবি চোর আসবে। হ্যাঁ, এরা দুজনায় ভাত খেয়ে এসে দরদালানে গল্প করবি, চোর আসবে, ঘরে খিল দেওয়া নেই কিছু না, পড়ে পড়ে গল্প করেই যাবো ওদের বাপরে।
তোর ঠাকুমা বাথরুম উঠতো, আর তখন দেখতো যে ওরা তখনও গল্প করছে।
হুম
হুম।
হুম হুম।
এখানে আপনারা একটা জিনিস লক্ষ্য করছেন কি, আমার মা আর মাসির মাঝখানে দেখছেন একটা বড় শিল রয়েছে। এই শিলটাতে কিন্তু এখনও আমাদের মশলা বাটা হয়। এই বাটা মশলাতেই এখনও রান্না হয় আমাদের। আর আমাদের বাড়িতে দুটো শিল, একটা নিরামিষ শিল আর একটা আমিষ শিল। আমিষ শিল মানে সেই শিলেতে পেঁয়াজ, রসুন এইসব বাটা হয়, আর নিরামিষ শিলটাতে ওই মা আগের দিন যে চাল বাটছিল ওই সমস্ত কিছু। আর শিলের বাঁ পাশে ছিল কতগুলো মাটির হাঁড়ি।
ওইখানে ওই মাটির হাঁড়ি বলতে কি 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 যেন থাকতো ওখানে তখন? মশলা।
সর্ষে সর্ষে ভিক্ষের চাল, হুম, ধনিয়ে এসব ভরা থাকতো।
তখন ভালো ছিল বল।
হুম।
তখনকার এই ভালো ছিল।
তো চলুন মারা এবার খেয়ে নিক, আর আমি আবার সন্ধ্যাবেলাতে আমাদের সন্ধ্যায় যে নিয়মগুলো পালন করা হয় সেগুলো দেখাবো।
তারপর এখন সময় হচ্ছে বিকেল চারটে ছত্রিশ মিনিট। আমি এসেছি একটু আমাদের ছাদে আমার গাছগুলোকে দেখতে, কারণ অনেক দিন এদের সাথে দেখা হয় না। ভাই একটু আগেই গাছগুলোকে জল দিয়ে গেছে। আর এই যে এই গাছটা দেখছেন কেমন ঝাপড়ি ঝুপড়ি হয়েছে, এগুলো আমি সেই নিমপীঠ থেকে এনেছিলাম, ফুলও ফুটেছে দেখছি। আর এই গন্ধরাজ গাছটাও আমি নিমপীঠ থেকে এনেছিলাম, গোড়াতে আবার দেখছি কিছু উইড হয়েছে, তো এগুলোকে একটু তুলে দিই। আর এই যে ভৃঙ্গরাজ গাছটা, এটা লেগে গেছে।
আর এই চন্দ্রমল্লিকা গাছটাতে আমি পিঞ্চিং করেছিলাম বলে এর অনেক শাখা প্রশাখা হয়েছে, আর বাকিগুলোর অলরেডি কুড়ি এসে গেছিলো, তাই জন্য আমি আর পিঞ্চিং করিনি, মানে আমার পিঞ্চিং করতে অনেক লেট হয়েছিল আর কি। আর বাড়িতে সেরকমভাবে মাও পিঞ্চিং করেনি, কারণ সারাদিন কাজের পর মায়েরও আর সময় হয় না।
আর এদিকে তো সেই করবী গাছটা রয়েছে, করবী গাছে এখন কিন্তু অনেক ফুল ফুটেছে দেখলাম। আর এই যে স্থলপদ্মটাও লেগে গেছে, আর জবা গাছটাও খুব সুন্দরভাবে হয়েছে। আর আমাদের বাড়ির ছাদ থেকে না ওই দূরের মাঠগুলোকে পুরো দেখা যায়। ওই যে দেখতে পাচ্ছেন ওই মাঠগুলো, ওইগুলোতে এখন সব আলুর চাষ হয়েছে। যাই হোক চলুন এবার নিচের দিকে যাই, কারণ অলরেডি চারটে পঁয়তাল্লিশ বেজে গেছে, একটু পরেই সন্ধ্যা নেমে যাবে। গিয়ে দেখি মা নিচেতে কি করছে আর বাদ বাকিরা কে কী করছে দেখি। আর আজকে সন্ধ্যাবেলাতেও নবান্নর অনেক নিয়মকানুন আছে, সেগুলো দেখুন। এটা তো আমাদের বাড়ির আর একটা পার্ট, আপনারা দেখেছেন। আর ওই যে ধানের গোলাটা দেখছেন, এটা তৈরি হবার সময় তো আমি দেখিয়েছিলাম, বলেছিলাম না ধানে ভরে যাবে, এই যে দেখছেন কত ধানে ভরে গেছে। যাই হোক, আর এই যে আমাদের অ্যালেক্স, আমি ওপরে আসলেই ও উপরে চলে আসে।
ধান।
তুমি কি চা করতে শুরু করেছো?
হুম, আমার চা হচ্ছে। আজকে সব খাওয়া দাওয়া হচ্ছে লিকার চা।
ও, চলুন এবার সন্ধ্যের জোগাড়টাকে করতে হবে আমাকে।
গোপালরা আমার আগেই উঠে গেছে, আবার তাদের বিকেলের যে ভোগ সেটাও হয়ে গেছে। আর একটু পরেই সন্ধ্যা নামবে, আর আজকের সন্ধ্যাটা আমাকেই দিতে হবে। এই যে আমার সন্ধ্যা দেওয়া হয়ে গেছে, কারণ বাড়িতে কোনো অনুষ্ঠান থাকলে না মা মাসিদের তো অনেক কাজ থাকে, তাই জন্য আমি চেষ্টা করি একটু সন্ধ্যাটা দিয়ে দেবার বা একটু দিনের বেলায় পুজোটা করে দেবার, তাহলে হয়তো একটু মায়েদের মানে কষ্টটা কমবে। আর এই যে এটা ওই দিনের বেলায় আমাদের যেখানে অন্নপূর্ণা পুজো হলো ওখানে আমাদের সন্ধ্যা দিতে হয় সেদিনকে। আর এটা তো আমাদের তুলসী মঞ্চ, আপনারা সকলেই জানেন। আর এই যে এটা হচ্ছে আমার দাদু ঠাকুমায়ের ঘর, আমার ঠাকুমায়ের বাৎসরিকের সময় নিশ্চয়ই দেখেছেন। আর আজকের আকাশের চাঁদটা দেখুন কি সুন্দর উঠেছে, আর আকাশটাও একদম পরিষ্কার আকাশ। তো তখন আমি, আমার মা, বাবা, মাসি, জেঠু, তারপর আমার মাসির মেয়ে সবাই ওই বারান্দাতে বসেছিলাম চা খেতে, আর সামনের আকাশটাকে দেখছিলাম। আর এরপরে আবার বেশ কিছু নিয়ম আছে আমাদের নবান্নর, সেগুলো দেখুন, আশা করি ভালো লাগবে।
এই ছাগলটার সেই বাচ্চা হয়েছিল না দুটো?
এইটা না, এটা একটা।
সেই বাচ্চা দুটো কই?
আছে, ওইটা দুটো হয়েছে।
আর তারপরে এই যে আমাদের সাক্ষাৎ অন্নপূর্ণা, মাকে তো সকালবেলা দর্শন করাতে পারিনি, তাই জন্য এখন একবার দর্শন করে নিন। আর ঠিক এর পাশেই না রয়েছে ওই যে আমার ঠাকুমায়ের ফটোটা, এটা আপনারা আমার ঠাকুমার বাৎসরিকের সময়তে নিশ্চয়ই দেখেছেন। আর এইবার দেখুন নতুন আর পুরনোর মেলবন্ধনের জন্য একটা নিয়ম।
বল, নতুন বাঁধি পুরোনা খায় নয় পুরোনা সই।
নতুন বাঁধি পুরনো খাই, নয় পুরনো সই।
তিনবার বল। নে, দিয়ে দুটো চাল নে, দিয়ে মুখে দে। দে, আমি আমাকে বল।
এটা একটা কুলাচার বা লোকাচার বলা যেতে পারে। এটা ওই নতুন আর পুরনোর মেলবন্ধনের জন্যই এই নিয়মটা তৈরি আমার মনে হয়। কারণ এখানে নবান্নের জন্য যে নতুন চাল প্রস্তুত করা হয় সেই চাল আর পুরনো যে চাল ঘরে থাকে সেই চাল একটুখানি করে নিয়ে, মানে ওই এক মুঠো হতে পারে বা এক মুঠোর থেকে কম হবে এরকম চাল নিয়ে
নতুন বাঁধি পুরোনা খায় নয় পুরোনা সই।
এদিকে লাইট নেই।
বাড়ির যিনি গৃহিণী থাকেন তিনি কি করেন না বাড়ির সকলের হাতে দেয়, আর তিনবার এ হাত ও হাত, এই যে এখানে আমার বাবা আর মাসি যেভাবে করছে আর কি, এরকম করতে হয়। তারপর ওই ওখান থেকে দুটো চাল নিয়ে নিজেদেরকে খেতে হয়। এটাই হচ্ছে একটা নিয়ম। এবার এটা বাড়ির যিনি সবথেকে বয়োজ্যেষ্ঠ থাকেন তিনিই করে থাকেন। আগে আমার ঠাকুমা করতেন, এখন তো আর ঠাকুমা নেই, তাই জন্য এখন মাসিই করে। আর মায়েরা যেহেতু বাড়ির লক্ষ্মী, সাক্ষাৎ অন্নপূর্ণা, এইভাবে এক এক করে বাড়ির যতজন সদস্য থাকে সবাইকেই এই নিয়মটা পালন করতে হয়। এই যে এখন আমার বাবা জেঠু করলো, তারপরে আমার মা করছে। এরপরে আর একটা নিয়ম রয়েছে, ওই যে অন্নপূর্ণার ঘট ভর্তি করা, সেটাকেও দেখাবো, তার জন্য একটু ধৈর্য ধরে ভিডিওটাকে দেখুন। আর এখানে আমরা সবাই এইভাবে করছি দেখে আমাদের অ্যালেক্স ভাবছে এখানে আবার কি হচ্ছে, এরা কি খেয়ে নিচ্ছে আমাকে না দিয়ে। এই যে অ্যালেক্স দেখুন না কেমন করছে। অ্যালেক্সও কিন্তু আমাদের সাথে নবান্ন করেছে আজকে। তো এইবার চলুন ঠাকুর ঘরে যাই, দিয়ে ওই অন্নপূর্ণার ঘরটাকে পূরণ করতে হবে। এই যে এই যে ঘরটা থাকে, এই ঘরটা হচ্ছে অন্নপূর্ণার ঘট। আর সকালবেলাতে যে ওই মানে চাল দিয়ে সাজানো হয়েছিল ঘটগুলোকে, ওই ঘটেতে যে আতপ চালটা থাকে সেই আতপ চালটা এই ঘটের মধ্যে ঢেলে দিতে হয়। আর তারপর ওই নিচ থেকেও কিছু চাল নিয়ে এই ঘরটাকে ভর্তি করতে হয় তার গলার নিচ পর্যন্ত। আর এই যে দেখুন এখানে তেলের ঘট দেওয়া হয়েছিল, তারপরে আপনার ডাল দেওয়া হয়েছিল, নুন দেওয়া হয়েছিল, এই সমস্ত কিছু দেওয়া হয়েছিল। এটা আসলে মা অন্নপূর্ণার ভাঁড়ার বলা হয়, মানে সারা বছর যেন মা অন্নপূর্ণার ভাঁড়ার এইভাবে ভর্তি থাকে, তাই জন্য এইগুলো এই নবান্নর সময়তে পালন করা হয়। এই যে দেখুন আমি এইটাকে মানে কলসিটাকে ওই গলা পর্যন্ত ভর্তি করে নিয়েছি। এবার এর মধ্যে পান, সুপুরি, বাতাসা আর বড়ি এগুলোকে দিয়ে এটাকে ঢেকে রেখে দেওয়া হবে। তারপর এটাকে পুজো করা হবে। আর সেই পৌষ সংক্রান্তির সময়তে আবার এর মধ্যে তিন মুঠি চাল দিয়ে
এর গলাতে সেই বাউনি যেগুলো হয় না, এর গলাতে বাউনি বেঁধে দেওয়া হয়। এটাকে মা অন্নপূর্ণার ঘট বলা হয়। আর এরপর এই যে একটা এরকম সরা থাকে, সেই সরা দিয়ে ঢাকা দিয়ে রেখে দেওয়া হয়। তারপর একে প্রতিদিন সন্ধ্যা দেখানো হয় ইত্যাদি, যেরকম পুজো অর্চনা হয় আর কি, সেরকমভাবে পুজো করা হয়। ওই আমাদের ধান্যলক্ষ্মী পুজোর মতন এই ঘরটাও এক বছর থাকে। তারপর আগামী বছর কার্তিক মাসে এখানের এই চালটাকে দিয়ে ভাত রান্না করে গরুকে দিয়ে দেওয়া হয়। আর তারপরে অঘ্রাণ মাসে নবান্ন দিন আবার এই ঘরটা ভর্তি করা হয়। আগে এই অন্নপূর্ণার ঘরটাকে ভরা এগুলো সমস্ত কিছু আমার ঠাকুমাই করতো, সকালে সাজানো, বিকেলে ঘটের ভেতরে চালগুলো ভরা। কিন্তু এখন মায়েদের ওপর দিয়ে অনেক পরিশ্রম যায় তো, যার কারণে আমি করে দিলাম। আর তখন আমি দেখতাম যে ঠাকুমা এই নবান্নর দিন সন্ধ্যা হলেই, সন্ধ্যাটা দেওয়া হয়ে যেত, তারপর কিছু একটু খেয়ে সেদিনকে রাতে আর ঠাকুমা কিছু খেত না, ওই একটা মাদুর পেতে ঠাকুমা শুয়ে পড়তো, মানে সারাদিন ধরে অনেক পরিশ্রম করে ক্লান্ত হয়ে যেত। তারপরে আমার গোপালের রাতের ভোগ হয়ে যাবার পর আমি এই যে এখন গোপালকে শয়নে দিচ্ছি। গোপালকে শয়ন দেবার সঠিক নিয়ম করে একটা ভিডিও আমার চ্যানেলে আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এই ভিডিওটার ডেসক্রিপশন বক্সে আমি ওই ভিডিওটার লিঙ্ক দিয়ে দেবো।
পাকিস্তানের অর্থনীতি ভেঙে পড়ছে বলছে।
এই আমার লেপটা কোথায় তুলেছিস? আর বছরে এখানে আর বছরে আমি তো পারলাম, তুই তুলে দিয়েছিস।
হুম, ওইদিকেই আছে।
আর এটা হচ্ছে আমার মায়েদের একটা অলিখিত নিয়ম, মানে মায়েরা কোনোদিন নবান্ন না করে লেপ গায়ে দেবে না, সে যতই ঠান্ডা পড়ুক না কেন। নবান্নর পর দিন অর্থাৎ বাস নবান্নর দিন লেপ পেরে রোদে দিয়ে কভার পরিয়ে সেই দিন থেকে লেপ গায়ে নেওয়া হবে। এটা হচ্ছে আমার মায়েদের নিয়ম। আর আমার মা আর বোন একবার বাজারে গিয়েছিল, একটা বিয়ে বাড়ি আছে, সেই বিয়ে বাড়িতে কিছু গিফট দেবে, সেগুলো কিনে আনার জন্য। তো ওই যে ওই চাদরটা এনেছে আর এই সোয়েটারটা এনেছে, এটা আমার বোনের সোয়েটার। তো এবার আমার মায়েরা একটু টিভি দেখুক, আমিও আমার কাজগুলোকে করি। আর নবান্নর দিন রাতে আমাদের কোনো কিছু রান্না হয় না, কারণ দুপুরবেলাতে এত কিছু রান্না হয় আর সেদিন দুপুরে খেতে আমাদের এত দেরি হয় যে রাতের খাবারটা ওই হালকা কিছু খেয়ে শুয়ে পড়ি আমরা। অনেক ভাজাভুজি থাকে, সে সমস্ত দিয়ে মুড়িও খাওয়া যায় বা পায়েসও খাওয়া যায়, যার যা ইচ্ছা সে তাই খেতে পারে। তো আমার আজকের ভিডিওটা এইটুকুই। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে প্লিজ লাইক, comment এবং শেয়ার করবেন। আর আপনি যদি এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।